সুদীপ্ত ভৌমিক
ভালো গাছ লাগিয়েছি,
আমাদের সকলের প্রিয় সুমনদার
মালটা অরেঞ্জ
স্মৃতি উদ্দেশ্যে আজকে রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী আয়োজিত রক্তদান শিবির
যেমন দিয়েছেন, তেমনি মনে রাখবেন গাছ লাগানো অপরিহার্য।
তা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আপনারা সকলেই জানেন সুমনদা নিজে একজন থ্যালাসেমিয়া পেশেন্ট থাকা সত্ত্বেও অনবরত থ্যালাসেমিয়া ভাই বোনদের নিয়ে কাজ করেছেন। কোথায় গিয়ে রক্ত পাবে, কোথায়
নমস্কার, ধন্যবাদ।
কী করলে ভালো হবে, এই নিয়েই ব্যস্ত থাকতেন। আর মারাও গেছেন থ্যালাসেমিয়া, যেদিন থ্যালাসেমিয়া দিবসের দিনই সুদীপ্ত দা মারা গেছেন। তারই স্মৃতি উদ্দেশ্যে আজ রক্তদান শিবির। প্রথম ডোনার, দ্বিতীয় গৌতম ভাই, নিয়মিত একজন রক্তদাতা।